আমাদের বরিশালের ভোটকেন্দ্র দখলের যেইভাবে আপনার সংবাদগুলি ফলাও হয়েছে সেখানে সংবাদ হিসেবে ফলাও হয়নি ওই সমস্ত জায়গায় শেখ হাসিনার আপন ভূপত ভাই ছিল না কিন্তু আমার এখানে কিন্তু শেখ হাসিনার আপন ভূপত ভাই ওই সমস্ত জায়গায় কিন্তু কোনো প্রশাসন টাকা বিলায় নাই কিন্তু এখানে কিন্তু প্রশাসন টাকা বিলিয়েছে আর সংবাদ সাংবাদিকরা বলছে ওখানের কারণের চেয়ে আমাদের এখানে কারণ অনেক অনেক বেশি সেই হিসেবে সেখানে যদি তারা পায় তাহলে আমরা তো অনেক বেশি পাবো এটা বিশ্বাস করি আবার আমাদের সবাই মিলেমিশে নগরকে ঘোরার চেষ্টা করুন আমরা সবাই নগরবাসী এক একজন মেয়ে সবাই মিলেমিশে সুন্দর মতো একটা বরিশাল করার চেষ্টা করি যে বরিশালটা হবে একটা আধুনিক বরিশাল স্মার্ট বরিশাল যে বরিশাল হবে সবাই সাখ সুখ শান্তি একটা বরিশাল মেয়র পদে আপনার দাবি তুলেছে যে আপনাকে মেয়র পদে দেখতে চাই আর আসলে বিষয়টা হয়েছে সর্ব শুনানি শুনানি রেখেছে আদেশ দিবে চব্বিশ তারিখে এটাও আমরা জানতে পেরেছি যদি মেয়র পদে আসেন হন তাহলে নগরবাসীর জন্য কি উন্নয়ন করবেন চাঁদাবাজি সন্ত্রাসী আসলে টেন্ডারবাজি চাঁদাবাজি বন্ধ করতে যে ব্যক্তি দুর্নীতি বাদ না সে ব্যক্তি দুর্নীতি বন্ধ করতে যে ব্যক্তি অন্যায় করে না সে ব্যক্তি অন্যায়কে বন্ধ করতে আলহামদুলিল্লাহ যদি আমাদের পক্ষে রায় আসে জনগণের পক্ষে রায় আসে

আপনার গণ জনগণ যে আসলে মানে আমরা শুনতে পেরেছি যে কাউন্সিলাররা নাকি একটা মামলা করেছে তারা আসলে আদেশ পর্যন্ত আপনার এই মামলার ক্ষেত্রে তাদের কোনো সমস্যা হবে কি না আপনি মনে করেন কিনা সেটা তো আইনজীবীরা বুঝবে তার তো আদালত বসে সেটা আমি বুঝবো কিভাবে সেটা আমার দায় প্রশ্ন